রোজ রাইতে তামাক পাতা জিমলা ঠিম হয় রে মাথা নষ্ট কইরা কলিজা। নিকোটিনে পড়ছে বুক খুঁজা তো পাইতে রে সুখ, ধোয়া ছাড়া আপন আজ কেউ নাই। রোজ রাইতে তামাক পাতা জিমলা টিম হয় রে মাথা নষ্ট কইরা কলিজা।
রেডি? 1 2 3 4।
নিকোটিনে পুড়ছে বুক খুঁজা তো পাইতে রে সুখ, ধোয়া ছাড়া আপন আজ কেউ নাই। রোজ রাতে তামাক পাতা জিমলা ঠিম হয় রে মাথা নষ্ট কইরা কলিজা।
ওখান থেকে আবার গাইতে হবে। আশা করি খুব ভালো মানাচ্ছে তার কণ্ঠে এই গানটা। গগন সাকিব আসলে বিরহের গানে খুব নাম করেছে এবং তারই একজন ভক্ত আমার এই শিল্পী এই গানটিকে কাভার করছে। খুব ভালো হচ্ছে, আমি আশা করি তার কণ্ঠে খুব মানাচ্ছে স্যার গানটা। তারপরে লাইন থেকে গাবে।
নিকোটিনে পড়ছে বুক খুঁজা তো পাইতে রে সুখ, ধোয়া ছাড়া আপন আজ কেউ নাই। রোজ রাতে তামাক পাতা জিমলা ঠিম হয় রে মাথা নষ্ট কইরা কলেজা।
ওকে, এই ব্যাপারগুলো আরেকবার গাইতে হবে, আবার গাইতে হবে। রেডি? 2 3 4।
নিকোটিনে পড়ছে বুক খুঁজা তো পাইতে রে সুখ, ধোয়া ছাড়া আপন আজ কেউ নাই। রোজ রাতে তামাক পাতা জিমলা ঠিম হয় রে মাথা নষ্ট কইরা কলেজা।
ওকে ওকে, তারপরে হ্যাঁ, এটা না, এটা দুইবার দেওয়া আছে।
এটা অনেকবার হয়ে গেছে।
তারপরে কি আছে?
কইরা কলেজা।
নিকোটিনে পুড়ছে রে বুক, মানে পুরোটা আরেকবার গাইতে হবে। হ্যাঁ, গগন সাকিবের গান আসলেই দর্শকপ্রিয়তা খুবই তুঙ্গে এবং <clears throat> আমারও খুব ভালো লাগে গগন সাকিবকে।
আচ্ছা।
এবং গগন সাকিবের সাথে আমার একবার একটা কাজের বিষয়ে কথা হয়েছিল। আসলে একটা সিনেমার গান গাওয়ানোর জন্য যখন গগন সাকিবকে বলি, তো সে খুব সুন্দর একটা কথা বলেছিল যেটা আমার খুব ভালো লেগেছে। যে <clears throat> সে বলেছিল যে আসলে মো ভাই গানটা আপনার কণ্ঠে এত ভালো মানাচ্ছে, আমি সাজেস্ট করবো যে মো ভাই গানটা আপনি আপনার কণ্ঠে রাখেন। তো এটা শুনে আমার সিনেমা পরিচালকও পরে সেখান থেকে গানটা আসলে আমার কণ্ঠেই যায়। সিনেমাটা রিলিজ হবে দু একদিন আগেই, সিনেমাটা সেন্সরে গেছে, খুব শীঘ্রই রিলিজ হবে আশা করি। তো এই সিনেমার এই গানটাতে আসলে গগন সাকিবের এই কথাটা আসলে কত বড় মনের পরিচয় দিয়েছে চিন্তা করেন, যে একটা গানের স্বার্থে, একটা গান ভালো হওয়ার জন্য সে নিজে না গেয়ে আমাকে বলেছে মো ভাই গানটা খুবই ভালো মানিয়েছে আপনার কণ্ঠে, গানটা আপনার কণ্ঠে খুব ভালো হবে, গানটা আপনার কণ্ঠে তাহলে কিন্তু খুব ভালো হতো, আপনি একটু ভেবে দেখেন, আলোচনা করি। তো সত্যিই এটা পরিচালক <clears throat> শোনার পরেও তাই বলেছে এবং সেটাই ফাইনালি যাচ্ছে। সো গগন সাকিব একটা very good, very good boy.
নষ্ট কইরা।
আবার গাও, আবার গাও।
নিকোটিনে পুড়ছে বুক একটু খুঁজা।
সাউন্ড কম হয়েছে, সাউন্ড কম হয়েছে, একটু আগের মতো।
নিকোটিনে পুড়ছে বুক খুঁজা তো পাইতে রে সুখ, ধোয়া ছাড়া আপন আজ কেউ নাই। রোজ রাতে তামাক পাতা জিমলা ঠিম হয় রে মাথা, নষ্ট কইরা কলিজা।
তারপরে কি শুনলে গাও।
ও আফসানা তুই ভালো না।
ওকে, আরেকবার, আরেকবার ভালো করে।
ও আফসানা তুই ভালো না রে, তুই ভালো না, আশা দিয়া কেন রে তুই করলি চলো না। ও আফসানা তুই ভালো না রে, তুই ভালো না, আশা দিয়া কেন রে তুই করলি চলো না।